ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেনি কঠোর ভাষায় বলেছেন, জোর করে চাপিয়ে দেয়া যুদ্ধ বা শাস্তি কিছুই মেনে নেবে না তেহরান। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, ইরান কখনো কারো কাছে আত্মসমর্পণ করে না। বুধবার আঠারো জুন টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে খোমেনি বলেন, ইরানিরা হুমকির ভাষার জবাবে মাথা নত করে না, ইতিহাস এর প্রমাণ বহন করে। তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী বক্তব্যেরও উল্লেখ করেন। খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যে কোনো সামরিক হস্তক্ষেপ ইরানকে দমন করতে পারবে না, বরং এর ফলাফল হবে আরও ভয়াবহ ও অপ্রতিরোধ্য। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বুধবার টেলিফোন আলোচনা হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে পাকিস্তানের সেনাপ্রধানের সাক্ষাতের আগে এই আলোচনা হলো। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এক বিবৃতি দিয়ে জানিয়েছেন যে প্রেসিডেন্ট ট্রাম্প ও প্রধানমন্ত্রী মোদী তাদের আলোচনার সময় ইরান ইসরায়েল চলমান সংঘর্ষ ও রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলেছেন। ইরানে ইসরায়েলের লাগাতার হামলার কয়েকদিন পর আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে রাশিয়া। বিবৃতিতে ইসরায়েলের হামলাকে অবৈধ বলে উল্লেখ করেছে পুতিন প্রশাসন। মঙ্গলবার সতেরো জুন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে চলমান হামলা আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে অবৈধ। ইরানের অভ্যন্তরে বিভিন্ন প্রদেশের শত্রুপক্ষের ড্রোন তৈরির কারখানা এবং ড্রোন বহনকারী যানবাহন শনাক্তের কথা নিশ্চিত করেছে দেশটির পুলিশের মুখপাত্র সাইদ মন্তাজেরল মাহাদি। পুলিশের এই মুখপাত্রের বরাতে খবরটি প্রকাশ করেছে ইরানের লেবার নিউজ এজেন্সি। প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েলের চোদ্দটি ড্রোন ভূপাতিত করার কথা জানিয়েছে ইরানের পুলিশ। ফেসবুকে থাকছে না ভিডিও, আসছে নতুন নিয়ম। বিশ্বখ্যাত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বড় এক পরিবর্তনের পথে হাঁটছে। প্ল্যাটফর্মটি জানিয়েছে, তাদের মূল অ্যাপে আর থাকছে না প্রচলিত ভিডিও সেকশন। বদলে ব্যবহারকারীরা শুধুমাত্র রিলস ফরম্যাটেই ভিডিও কন্টেন্ট দেখতে ও শেয়ার করতে পারবেন। এর ফলে ফেসবুকের ভিডিও অভিজ্ঞতায় এক নতুন যুগের সূচনা হতে যাচ্ছে।